এমন গ্রাম দুনিয়াতে একটি রয়েছে, যার নাম ইউটিউব গ্রাম। কিভাবে একটি গ্রাম ইউটিউব গ্রাম হয়ে উঠল, তাও আবার আমাদের কুষ্টিয়া জেলায়। সারা বিশ্ব এখন এই ইউটিউব গ্রামকে এক নামে চেনে। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, এই গ্রামটি তাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম ইউটিউব গ্রামে। এমন গ্রামের নাম হয়তো আপনারা এর আগে কখনো শোনেননি। এই গ্রামটি কুষ্টিয়া জেলার khoksha থানাধীন শিমুলিয়া গ্রামে অবস্থিত। ইতিমধ্যে এই গ্রামটি দেশ সহ দেশের বাইরে বিভিন্ন জায়গায় অনেক নাম করেছে। শিমুলিয়া থেকে ইউটিউব গ্রাম হওয়ার পিছনে বিশেষ একটি কারণ রয়েছে। তো আমরা এই ভিডিওতে দেখব কিভাবে শিমুলিয়া গ্রাম youtube village নামে পরিচিত হলো। তো চলেন ভিডিওটি এখানেই শুরু করা যাক। তো চলেন আমরা এই ইউটিউব গ্রামের এই পার্কটার ভিতরে দেখব কি কি আছে। এই দেখেন, আমাদের কাছে টিকিটটা রাখা হয়েছে 30 টাকা করে। তো ঢুকেই প্রবেশ পথে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ঝর্ণা রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ঢুকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নামাজের ঘর রয়েছে।
youtube village মূলত কুষ্টিয়া জেলার khoksha থানাধীন শিমুলিয়া গ্রামে অবস্থিত। bangladesh এর যে কোনো প্রান্ত থেকে ইউটিউব ভিলেজে আসতে চাইলে প্রথমে আপনাকে সড়ক অথবা ট্রেন যোগে কুষ্টিয়া আসতে হবে। কুষ্টিয়া থেকে khoksha র দূরত্ব 25 কিলোমিটার। সিএনজি অথবা বাসে আসতে পারেন। সেখান থেকে ইউটিউব ভিলেজের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। 30 টাকা ভাড়ায় অটো অথবা সিএনজিতে ইউটিউব ভিলেজে পৌঁছে যাবেন।
এখানে একটা পুকুরও রয়েছে। ঢুকে রাস্তার বাম হাতে বেশ কিছু দোকানপাট দেখতে পারবেন। এখানে চা নাস্তার বিভিন্ন আইটেম রয়েছে।
পাশাপাশি বাচ্চাদের খেলনা সহ চকলেট আইসক্রিমও পেয়ে যাবেন।
এখানে কিছু প্যাডেল বোর্ডও রয়েছে। এগুলো সম্ভবত টিকিট সিস্টেম করা আছে, তো আমরা সেরকম কাউকে দেখতে পাচ্ছি না। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাপলদের জন্য বসার সুব্যবস্থা আছে। তো আমি যদি জুম করে দেখাই, এই দেখেন।
পুকুরের উপরে কিন্তু একটি ব্রিজও রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা আসলে অনেক সুন্দর। তো আমরা ব্রিজের উপর উঠবো। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা একটা পুকুর দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু ঘাস দিয়ে সুন্দর করে ইউটিউব ভিলেজ লেখা আছে। তো মামুর সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম মামু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ইউটিউব ভিলেজে তো আপনি এর আগে অনেক আসছেন, তো এখানে এসে আপনার কি সব থেকে ভালো লাগছে?
অনেকবার আইছি।
কি
থেকে ভালো লাগছে যে সুন্দর সুন্দর ঘর আছে, সুন্দর সুন্দর ফুল গাছ আছে, মানে খুব সুন্দর জায়গা এটা।
খুব সুন্দর জায়গা না?
হুম।
এখানে কি কাপল নিয়ে কি আসা হয়েছে এর আগে কখনো?
আসা হয়েছে।
আসা হয়েছে না?
হয়েছে।
ও মামা তো বুঝতেই পারছেন, মামা রোমিও মানুষ, সে কাপল নিয়ে আসছে। আপনারাও চাইলে আসতে পারেন। হ্যাঁ, জায়গাটা আসলে অনেক বড়। ওখানে একটা ঝর্ণা রয়েছে, পুকুরের উপরে একটি সুন্দর ব্রিজ রয়েছে, যেটা আসলে খুবই অসাধারণ। এখান থেকে আমরা ইউটিউব ভিলেজের অনেক অংশই দেখতে পাচ্ছি। এখানে একটা সুন্দর ঝর্ণা রয়েছে, কাপলদের বসার জন্য সুব্যবস্থা রয়েছে।
ভিউয়ার্স, আমরা এই পুকুরের মধ্যে দেখতে পাচ্ছি অনেকগুলো বোর্ড রয়েছে। এই বোটগুলোতে চড়তে চাইলে আপনাকে জন প্রতি 30 টাকা করে খরচ করতে হবে। পুকুর পাড়ে ঘাস দিয়ে youtube village লেখা হয়েছে, যেটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে।
YouTube village. Viewers, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিন্তু এখানে অনেকগুলো রাইড রয়েছে, খেলার জন্য বাচ্চাদের অনেকগুলো রাইড রয়েছে। বাচ্চাদের দোলনায় কিন্তু বড়রা চড়তেছে। তো আমাদের পরিচিত দুই ভাই আছে, তাদের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কি এই আশপাশেই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? না, আমার বাসা হাবাসপুরে।
হাবাসপুর। তো আপনারা দুই বন্ধু বেড়াতে আসছেন, তো কেমন লাগছে এখানে এসে আপনাদের?
হ্যাঁ, আমরা হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভাইয়া আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, ধন্যবাদ।
ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি আমাদের চাচু কিন্তু আমাদের সাথে আসছে। তো চাচুর সাথে এই মুহূর্তে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচু।
ওয়ালাইকুম আসসালাম।
চাচু ভালো আছেন আপনি?
হ্যাঁ, শুকুর আলহামদুলিল্লাহ।
ইউটিউব ভিলেজে কি এর আগে কখনো আসা হয়েছে?
না, কখনো আসা হয় না, এই ফার্স্ট টাইম।
তো ইউটিউব ভিলেজে এসে আপনার কেমন লাগছে?
না, পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি আর খোলা আকাশ, সবকিছুই আছে, খুব ভালো লাগলো আর কি এসে।
ধন্যবাদ। তো আমরা এখানে পিচ্চি বাচ্চারাও আছে, তাদের সাথেও কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সিয়াম, কেমন লাগছে তোমার এখানে এসে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, এই পরিবেশ দেখে খুব ভালো লাগে।
ওরে, আমরা বানরের মতো ঝুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ও লম্বা বেশি হয়ে গেছে আমরা।
আমার মাথা ঘুরতেছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ছোটদের পাশাপাশি বড়দের জন্য এখানে কিন্তু অনেকগুলা রাইড রয়েছে। বিশেষ করে প্যাডেল বোর্ড, নাগরদোলনা, চরকি সহ বেশ কিছু রাইড রয়েছে।
ভিউয়ার্স, এই পার্কটির মধ্যে একটি ভালো মানের রেস্টুরেন্টও রয়েছে। সেখানে বাংলা খাবার সহ চাইনিজ বিভিন্ন আইটেমও পেয়ে যাবেন। দূর থেকে আসলে দুপুরের খাবারটি এখানে সেরে নিতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, আমরা অলরেডি ইউটিউব ভিলেজের মধ্যে দাঁড়ায় আছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই ইউটিউব ভিলেজের মধ্যে কিন্তু অনেক ফুল গাছ রয়েছে। তো এই শিমুলিয়া গ্রামটি কিভাবে শিমুলিয়া থেকে ইউটিউব ভিলেজে পরিণত হলো, এটার কিন্তু একটা ইতিহাস রয়েছে। মূলত এই গ্রামেরই 2016 সালে এই গ্রামের দুইটি যুবক তারা শখের বশে একটা ইউটিউব চ্যানেল খুলে। সেই চ্যানেলে তারা গ্রামের ঐতিহ্যবাহী বেশ কিছু খাবার রান্না করে ইউটিউবে পোস্ট করে এবং সেগুলো একসময় এতটা জনপ্রিয় হয়, দেশ বিদেশ বিভিন্ন স্থান থেকে এই ভিলেজটির নাম তখন সবার মুখে মুখে হয়ে যায়। সেখান থেকে এই ইউটিউব ভিলেজটির জন্ম। তো এখন এই ভিলেজটি মূলত প্রায় 45 একর জায়গা মিলে বিস্তীর্ণ। এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা সহ বড়দের বিভিন্ন রাইড রয়েছে। সপ্তাহে প্রতিদিনই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই পার্কটি ওপেন থাকে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। ইউটিউব ভিলেজে কিভাবে রান্নার ভিডিও তৈরি করা হয় সে সম্পর্কে এই চ্যানেলে নতুন একটি ভিডিও থাকছে, সেটি দেখার আমন্ত্রণ রইল। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।